আলোচনা নাই। আলোচনার বিষয়টা হচ্ছে যে সোফির জগতের বিষয়টা হচ্ছে সোফির জগতে আপনার ধরেন না ফিলোসফি, যদিও বলা হয়েছে যে এটা একটা ফিলোসফি বই, পাশ্চাত্য ফিলোসফি বই, কিন্তু আমার মনে হচ্ছে যে এই ফিলোসফিতে সবচেয়ে বেশি খোঁজা হয়েছে মানুষের মানুষের অস্তিত্ব বা জীবন সত্তাকে। কিন্তু এখানে আমি আর কি শুধু ক্রিটিসাইজ যেটা করতে চাই, এখানে খুব বেশি পলিটিক্যাল যে ভিউগুলো এগুলো আনা হয়নি। যেমন প্লেটো যে আইডিয়াগুলো, প্লেটোর আইডিয়াগুলোর কিন্তু খুব বেশি পলিটিক্যাল পারপোজ আছে, কিন্তু এখানে প্লেটোর পলিটিক্যাল পারপোজ বা পলিটিক্যাল আইডিয়াগুলোকে এড়াই গিয়ে লেখক শুধুমাত্র এমন বিষয়গুলোকে গুরুত্ব দান করছে যেটা মানুষের নেচারকে, মানে উনি পুরোটাই পুরো বইটাতেই মানুষের প্রকৃতি, মানুষের আর কি অস্তিত্বকে উনি এক্সপ্লোর করছে, যে মানুষের অস্তিত্ব কিভাবে তৈরি হয়েছে, মানুষ কেন এরকম, আমি আমি আমাকে কি অন্য একটা বিশ্ব নিয়ন্ত্রণ করতেছে কিনা, মানে একটা ইলিউশন যেন। এবং শেষ পর্যন্ত হিলডার সাথে বা আপনার সোফির সাথে যে একটা দুইজনের সাথে যে ওভারল্যাপ করা হয়, এটা মানে আপনাকে খুব বেশি আহ খুব বেশি আপনাকে প্রণোদিত করবে মানুষের সত্তাকে খোঁজার ক্ষেত্রে। কিন্তু আমি মনে করি না এই এই বইটাতে আপনি আপনি আর কি যে প্লেটো বলেন বা অন্য অন্য অনেকের হবস লক বা অন্য যারা আছে, অনেক কিন্তু পলিটিক্যাল একটা একটা ওরিয়েন্টেশন ছিল বা পলিটিক্যাল চিন্তা ছিল, কিন্তু এটা কিন্তু খুব বেশি এখানে আসে। তো এটা একটা বই বইটার ব্যাপারে একটা সমালোচনা। কিন্তু যদি আমি বইটার আর কি ভালো দিক বলতে চাই, তাহলে আমি মনে করি আপনার নিজেকে আবিষ্কার করার ক্ষেত্রে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং লেখকদের সাথে উনি যেভাবে আমাদেরকে ইন্ট্রোডিউস করায় দেয়, বিভিন্ন ধরনের আপনার সোফির সাথে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে, কিন্তু এই ঘটনাগুলো পরবর্তীতে আপনাকে দেখা যায় যে ওই লেখকের যে আইডিয়া, ওই আইডিয়ার সাথে পরিচয় করায় দেয়। এটা খুব বেশি ইন্টারেস্টিং যে আপনাকে আহ কিভাবে শেখানো হয়। আর এখানে তিনটে ধাপ আছে। তিনটে ধাপের ভিতরে প্রথমটা হচ্ছে যে ধরেন আপনাকে যখন সক্রেটিস প্লেটোর কথা বলা হচ্ছে তখন চিঠির মাধ্যমে বলা হচ্ছে, চিঠির মাধ্যমে যাচ্ছে, আপনি আপনাকে শুধু চিঠি পাঠানো হচ্ছে। কিন্তু যখন একটু লেভেলে একটু হাই হইলো বা একটু আলোচনাগুলো একটু গভীর হইলো, তখন কিন্তু এই যে আমাদের যিনি শিক্ষক ফিলোসোফার, উনি কিন্তু আহ সোফির সাথে কিন্তু নিয়মিত সাক্ষাৎকারে আসতেছেন। আবার যখন এই নিয়মিত সাক্ষাৎকার পরবর্তীতে এর মাধ্যমে উনি আবার আমাদের বর্তমান যে প্রযুক্তি আছে, এই প্রযুক্তির মাধ্যমে উনি দেখাচ্ছেন যে অ্যাথেন্সে যদি আমি এখানে থাকি, এখানে প্লেটো কিভাবে ছিল, সক্রেটিস কিভাবে ছিল। এই জিনিসগুলো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট যে আপনার লেয়ারটাকে বোঝা, মানে হচ্ছে আপনি এখানে যে পরিস্থিতিতে আর কি আপনার সক্রেটিস বুঝবেন, কিন্তু সক্রেটিসের পরবর্তীতে যারা আসছে বা স্টোইক বা এপিকিউরিয়াস এদের না, এর পরবর্তীতে যারা না আহ যারা আসছে যেমন হবস লক বা অন্যদের কথাগুলো যদি বলি, ডেকার্তে, এদের জিনিসগুলো কিন্তু আপনার মুখোমুখি আলোচনা বিষয়। আপনার ফিলোসফি কিন্তু আপনি একটা চিঠি দিয়ে আপনাকে পাঠিয়ে দিলে আপনি বুঝতে পারবেন না যতটুকু সক্রেটিসকে বোঝা যাবে। আমার মনে হয় যে লেখক এটাই এখানে বুঝাতে চাইছে যে কিছু জিনিস আমাদের লেয়ার বিবেচনা করতে হবে। ফিলোসফি পড়তে গেলে আমাদের হয়তো সক্রেটিসকে হয়তো সক্রেটিসের অ্যাপোলজি পড়লে আমরা নিজেরা বুঝে নিতে পারতেছি, কিন্তু ডেকার্ট কিন্তু অনেক কঠিন আমার মনে হচ্ছে।
তো এরপরে এছাড়াও অন্যরাও অনেক কঠিন, এই কঠিন জিনিসগুলো আর কি ফিলোসফিক্যাল কনভারসেশনের মাধ্যমে এটা যাইতে হবে, যাতে কনভারসেশনের স্টাইলে এটা যাইতে হবে। আর শেষ যদি একটা কমেন্ট করি সেটা হচ্ছে যে এখানে আমি আর কি নিজে একটা চিন্তা বিশ্বাস করি, সেটা হচ্ছে যে দর্শন বলি এটাকে আর কি, একবারে রেপ বলতে আর কি যেটা, তো দর্শন বলে আমি বলি এটা একটা ইন্টেলেকচুয়াল রেপ হইতে পারে, যে কোনো কিছুর যে কোনো আইডিয়ার ইন্টেলেকচুয়াল রেপ হইতে পারে। কারণ আপনি কিভাবে ইন্টেলেকচুয়ালি রেপ হচ্ছেন, মানে যখন রেপ নিয়ে আলোচনা চলতেছে তখন আমার একটা চিন্তা ছিল এইভাবে, ধরেন আপনার আপনি কিন্তু একটা বিষয় সম্বন্ধে জানতে চাইতেছেন না, এখানে কিন্তু আপনার সামনে একজন লেকচার দিয়ে যাচ্ছে, এটা আমাদের টিচার হইতে পারে ইনি। তো এইভাবে অনেক মানুষ দেখবেন যে আপনাকে অনেক জ্ঞান দেয়, যেটা আমরা বলি আর কি জ্ঞান দেয়, তো এই জ্ঞান কিন্তু আমরা নিতে পারি না। এখানে সক্রেটিক যে মেথডটা, ওনাকে মেয়োটিক এইরকম একটা শব্দ আছে ওনার জন্য, বা মিডওয়াইফারি, মিডওয়াইফ শব্দটা বলা হয় ওনার জন্য, সেটা হচ্ছে ওনার মা কিন্তু দাত্রী ছিল। তো ওনার মা দাত্রী হওয়ার পরে দাত্রীর কাজটা হচ্ছে যে সন্তান গর্ভধারণ থেকে শুরু করে সন্তানকে পুরোপুরি আর কি নিজের ভিতরে নিয়ে আসা বা এই প্রসেসগুলো যেগুলো আপনারা বুঝেন, এই জিনিসগুলো কিন্তু মায়ের। শুধুমাত্র দাত্রীর দায়িত্ব হচ্ছে যে যখন প্রসবকালীন সময়টা শুধু বাচ্চাটাকে বের করে নিয়ে আসে। এখানে আপনার আইডিয়া ক্রিয়েটিং এর দায়িত্বটা হচ্ছে আপনার। সোফিকে কিন্তু এই স্বাধীনতাটা লেখক মোটামুটি দিচ্ছে, ঠিক আছে, বিভিন্ন পারিপার্শ্বিকতার মাধ্যমে। তো আপনার আইডিয়াগুলো কিন্তু লেখক পরে আপনাকে বিভিন্ন পরিস্থিতির মাধ্যমে কিন্তু লেখক ওর থেকেই বা ওর পারিপার্শ্বিক থেকে আইডিয়াগুলোকে টেনে নিয়ে আসতেছে। তো এখানে লেখক এই কাজটাই করছে সক্রেটিক মেথডের মাধ্যমে, ডায়ালগ ডায়ালগের মাধ্যমে এই আলোচনাগুলো নেওয়ার কারণে আর যেমনভাবে ফিলোসফিটা সুন্দর বোঝা গেছে, তেমনভাবে আর কি লেখকের যে চিন্তা ভাবনা বা লেখকের যে আমাদেরকে বোঝানোর যে ইচ্ছা বা বোঝানোর যে স্পষ্টতা এটা এসেছে। তো আমি আমি সবাইকে বলবো যে এই সোফির জগত বইটা পড়েন এবং এটা নিয়ে আরো বিস্তার আলোচনা হওয়া দরকার, গ্রুপ ডিসকাশন হওয়া দরকার। ধন্যবাদ।